রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ির পরে আকাশ পারে তার বাড়িটি কি সবার চেয়ে সে বুঝিমা তোমার মতো ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল থাকবাড়ি জন্যে। বাড়ি ফেরার দিকে ওদের নেই রবিবার সে কে তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের কিন্তু রাতের শেষে জেগে। রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো ঘরের মেয়ে